মেয়েও বিড়ালের মতো করে, মেয়েও বিড়াল।
বোঝানো যায় না এগুলো, এগুলো
পেঁয়াজ, আদা, রসুন, ধনে, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, গরম মশলা সব।
ওয়াও চা দেখে নাও।
ওয়াও, সরা সরা ম্যাগি সরা।
ওয়াও চা, ওয়াও চা, এটা এটাকে ওয়াও চা বলার একটা কারণ আছে। এটা ব্যাপারটা হচ্ছে
কফি কাপে চা খাচ্ছে।
ওয়াও।
চোখে জল চলে এসছে। সোশ্যাল মিডিয়াতে তো এসছি অনেক কাল আগে, ফেসবুকটা শুরু করেছি অনেকগুলো বছর আগে, কিন্তু প্রফেশনালি আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি দু হাজার একুশে, যখন আমার পা ভেঙে গেল সেই থেকে। ভীষণ ভালোবেসে ইউটিউবটা করছিলাম, ভীষণ ভালোবেসে, বিশ্বাস করো ইউটিউবটাতে জান প্রাণ দিয়ে আমি কাজ করছিলাম। কত মানুষ কত কথা বলেছে, তোয়াক্কাই করিনি। আমি একটু নিজের ইচ্ছায় চলার মানুষ তো, তোয়াক্কাই করিনি। কিন্তু একটা টাইম এমন একটা মানে ফ্যামিলি ক্রাইসিস শুরু হলো, আমাকে অন্য কাজের মধ্যে ইনভলভ হয়ে যেতে হলো, ফলে ইউটিউবে কাজটা আমার বন্ধ করে দিতে হলো। মানে বন্ধ করে দিইনি, মানে দিতে পারছিলাম না ভিডিও করে। ফলে আমার যেখানে ওয়াচ টাইম সাড়ে তিন হাজার ঘন্টার ওপরে হয়ে গেছিলো, সেই ওয়াচ টাইম ডিক্রিজ করে ডিক্রিজ করতে করতে একদম পাঁচশোর নিচে নেমে আসলো। যখন ফিরে দেখলাম বড্ড বেশি আশাহত হয়ে পড়লাম। সাবস্ক্রাইবারও মোটামুটি হাজার ছুঁই ছুঁই নশো কুড়ির ওপরে হয়ে গেছিলো। ইতিমধ্যে ফেসবুকে মনিটাইজেশন পেলাম, ফেসবুকে নানান রকম রুলস কাজ করতে শুরু করলাম। ফলে সারাদিন আমার ইউটিউবের ভিডিও করাই হয় না, দেওয়াই হয় না। মানে ইউটিউবে যেটা ভিডিও করি সেটা এডিট করা হয় না, দেওয়া হয় না। এমত অবস্থা আজকে হঠাৎ করেই আমি অনেকদিন বাদে এই কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি। এখন আমার সাবস্ক্রাইবার নশো উনিশ জন ইউটিউবে। এই কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি, দেওয়ার একটা শর্ট ভিডিও দিয়েছি আর একটা লং সাত মিনিটের সাত মিনিটের ভিডিওটা কিছুক্ষণ আগে দিয়েছি এবং দেওয়ার সাথে সাথে চারজন ভিউ করে নিয়েছে। আমি বিশ্বাস করো ভীষণভাবে আবেগতাড়িত হয়ে পড়েছি যে এখনও মানুষ আমার ভিডিওর অপেক্ষায় থাকে, কিছু মানুষ এখনও আমাকে কিছু মানুষ সত্যি ভালোবাসে। তারপর হৃদয়ের কথা চ্যানেলে গিয়ে দেখলাম একটা ভিডিও তো দু হাজারের ওপরে চলে গেছে। ভীষণভাবে আবেগতাড়িত হয়ে পড়লাম, ভীষণভাবে ভেতরটা ছুঁয়ে গেল, নাড়া দিয়ে গেল।
ভিডিও আসবে। আমি হয়তো রেগুলার বেসিসে আগের মতো পারবো না, তাও আপ্রাণ চেষ্টা করব। তোমরা পাশে থেকো প্লিজ। আমার আর্নিংটা ভীষণ দরকার, ভীষণ দরকার।
কেন এগুলো তুমি
আসছি, রান্নাঘরে লাইটটা লিভিয়ে।
শনিবার দিন তোমার যত রকম ফাঁকিবাজির ব্রেকফাস্ট।
কেন শনিবার দিন ফাঁকিবাজি ব্রেকফাস্ট মানে?
এই তো তুমি কি এনে সেগুলো একটা পাউরুটি দিয়ে।
বন পাউরুটি আর চা ভালো না বলো? গরমা গরম চা।
শনিবার দিনটা কি দিন না?
কুচু বাচ্চা, শয়তান বাচ্চা। মেয়েও বেড়ালের মতো করে, মেয়েও বেড়াল।
আমি পরে খাবো পাউরুটি।
এটা হচ্ছে কুচু বাচ্চা আর ওটা হচ্ছে পুচু বাচ্চা। চা খেয়ে নি। এই কাপটা আমার বন্ধু কবিতা মিমি জন্মদিন ছিল, ওই জন্য জন্মদিনে না পরে এসেছিল তখন।
গিফট করেছে।
Hello friends, good morning. এখন ঘড়িতে বাজে চারটে একুশ, ভোর চারটে একুশ। আসলে উম কালকে সারা রাত ঘুমোইনি, মোবাইল দেখছিলাম, মোবাইলে কিছু কাজকর্ম করছিলাম, এই করতে করতে কোথা দিয়ে রাতটা চলে গেল। তো তোমরা যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখো তারা জানো যে এই বাসায় আসার আগে আমি আর অরূপ দুজনে মিলে ভোরবেলা সাড়ে তিনটে ছাতে চলে যেতাম। মানে আমরা আগে যেখানে থাকতাম, আমরা একদম টপ ফ্লোরে থাকতাম, যে ফ্ল্যাটটায় ছিলাম তার টপ ফ্লোরে আমরা থাকতাম, আর আমাদের জাস্ট ওপরেই ছাদ ছিল। সাড়ে তিনটের সময়, ভোর সাড়ে তিনটে আমরা ছাদে চলে যেতাম। আর তারপর সেখানে গিয়ে আমরা মেডিটেশন করতাম, প্রাণায়াম করতাম, যোগা করতাম এবং ভীষণভাবে ইউনিভার্সকে কানেক্ট করার চেষ্টা করতাম। এবং তাতে করে আমাদের তাতে করে আমাদের ভালোই হয়েছে। অরূপেরটা অরূপই বলতে পারবে, আমি বলতে পারি যে আমি অনেক কিছু, এমন অনেক কিছু পেয়েছি যেটা অনেক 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 দামি, কি বলবো, অমূল্য সম্পদ। এগুলো আর ঠিক বোঝানো যায় না, এগুলো এগুলো উপলব্ধির বিষয়। তো যাই হোক, আমার জীবন দর্শন পাল্টে গেছে, ভীষণভাবে মিস করি। ওখান থেকে চলে আসার পর তুমি জানো না, আমাদের যখন ওই বাসা ছেড়ে চলে আমি আমি মানে ধরো আমরা দীর্ঘ বছর ভাড়া রয়েছে, আমার বিয়ের পর থেকে আমরা ভাড়াই থেকেছি, এখনো পর্যন্ত ভাড়াই আছি। তো উম আমাদের আমরা কোনো বাড়িতে এমনি বিভিন্ন জায়গায় ধরো আমরা এর আগে গড়িয়ায় থাকতাম, গড়িয়ার টানা কুড়ি বছর থেকেছি। তারপরে এখানে এসছি আমরা দু হাজার বাইশে বাঁশদ্রোণীতে। দু হাজার বাইশে এসছি, বিশ্বাস করবে না এরকম টান কখনো অনুভব করিনি। যখন ওই বাসা থেকে চলে আসার কথা হলো, আমরা যখন ফাইনালি ডিসিশন নিলাম যে ওই বাসাটা ছেড়ে আমরা এখানে চলে আসবো, আমি না অসুস্থ হয়ে পড়েছিলাম। কতদিন জ্বর ছিল। শিফটিং এর পরেও এখানে এসে তোমরা যখন যারা ভিডিও দেখতে তখন তোমরা জানতে ভীষণভাবে একটা মানসিক টানাপোড়েন চলছিল। এখনো পর্যন্ত আমার খুব কষ্ট হয়, কারণ ওখান থেকে আমি ভীষণভাবে সত্যি কথা বলতে ওখানে একটা প্রকৃতির একটা ভাষা আমাকে ভীষণ স্পর্শ করতো। চারিপাশে পাখি কলকাকলি সবসময়, এই ভোরবেলা কত পাখি ছাদে যেতাম এই ভোর থেকে, বিশ্বাস করবে ঠিক চারটে বাজতো, আর কত রকমের পাখিরা সব বাসা থেকে বেরিয়ে পড়তো, তাদের দেখতাম। এমনিতেও সারাদিন আমার পুরোনো দিনের মানে এক বছর আগের ভিডিওগুলো তোমরা যদি গিয়ে দেখো দেখতে পাবে, সেখানে বুলবুলি, তারপরে চড়ুই, শালিক, নানান ধরনের পাখি এসে বসতো আমার জানলায়। ওদের খেতে দিতাম, জল দিয়ে রাখতাম। আহ বুলবুলিকে তো আমি আদর করে বুলি বলে ডাকতাম, ওরা যেন আমার ভাষাও বুঝে গেছিল। আমি বুলি বুলি করতাম, বিশ্বাস করবে না কোথা থেকে ফুরুত ফুরুত করে উড়ে এসে বসতো। ভোরবেলা, সকালবেলা মিমি বেলা করে ঘুম থেকে ওঠে, যেহেতু রাত্রে পড়তো, মিমি ঘরের জানলায় এসে ঠক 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 কাঁচের মধ্যে করতো। বড্ড মিস করি। আজকে এখানে এখন বসে আমি যেন তাদেরকে খুঁজে বেড়াচ্ছি,
গাইস, রবিবার কে ডিম খায় আমাকে হাত তুলে জানাও।
এক অন্য উপলব্ধি।
আমরা খাই যখন পয়সা থাকে না। না, অ্যাকচুয়ালি ব্যাপারটা ওরকম নয়, ব্যাপারটা হচ্ছে যে আজকে উঠতে এত দেরি হয়ে গেছে, আর বাজার আমার যাওয়ার সময় ছিল না, আর মিমি তো এইসব কিনতে পারে না, তো যে কারণে অগত্যা এবেলা ডিমই করলাম। বিকেলবেলা বাজার যেতেই হবে, আজকে কিছু নেই, সবজি টবজি সবই আনতে হবে, তো তখন চিকেন নিয়ে আসবো। চলো দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও ব্যাক ক্যামেরায়। এই যে বলেছি আজকে দু পিস করে ডিম, যেহেতু রবিবার ডিম খাওয়াচ্ছি তাই জন্য দু পিস করে। আর বিকেলে বাজারে যাবো, আজকে আর বাজার যাওয়া হয়নি, কালকে সারা রাত ঘুমোইনি আর উঠতে দেরি হয়ে গেছে, তো রূপ নেই বাড়িতে, কে বাজারে যাবে, তো মিমি পারে না কিনতে ওসব, তো বাধ্য হই।
है रोज की वीडियो हर दूसरे दिन शाम को पाँच बजे आती है, तो एक एटलीस्ट मेरे माइंड में रहेगा ना, आपके लिए भी बेनिफिट है एज अ ब्लॉगर भी, आपके लिए रिटर्निंग व्यूअर्स ज़्यादा होंगे, लोग वेट करेंगे आपकी वीडियो के लिए।
এরকম করবে?
আরেকটা মোবাইলে দেখছি
बट अगर आप कभी ग्यारह बजे, कभी पाँच बजे, कभी तीन बजे डाल रहे हो तो वो मुझे ऐसा लगता है ब्लॉगिंग का कोई कनेक्शन नहीं बन पाता।
ব্লগিং সম্পর্কে আইডিয়াস নিচ্ছি,
तो मेरे हिसाब से आपको अगर डेली।
ব্লগিং সম্পর্কে আইডিয়া নিচ্ছি। অনেকদিন বাদে তোমাদের কাছে চলে এসেছি। খা মানে খাওয়া হয়ে গেছে, তোমরা দেখছিলে আমি হাত চাটছিলাম, অ্যাকচুয়ালি আঙুল চাটছিলাম। আজকে রবিবার, ডিম রান্না করেছি, কারণ সকালে বাজার যেতে পারিনি তোমাদের বললাম। তো সারাদিনের কাজকর্ম চলো, অনেকদিন বাদে আসলাম। আসলে ফেসবুকে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, স্বভাবতই ফেসবুকে একটু বেশি থাকতে হচ্ছে, কারণ ফেসবুকে প্রচুর কাজের চাপ, প্রচুর, সারাদিনে অনেক কিছু পোস্ট করতে হচ্ছে। তো অলরেডি ডলারও আমার ঢুকছে, তো অবভিয়াসলি যেখান থেকে আমার আর্নিংটা শুরু হয়েছে সেটার দিকে ফোকাসড হওয়া উচিত, তাই না? আর এদিকে ইউটিউবটা ছাড়িনি, কিন্তু আছি, ইউটিউবে আছি।
নজর না লাগ যায়।
যাই হোক, ইউটিউবে আছি, ইউটিউব ছাড়িনি, ইউটিউব করবো। আজকে বাজার যাওয়া হয়নি, বিকেলে বাজার যেতে হবে, ঘর গোছাবো। ঘর তো পরিষ্কার, অনেকদিন ঘর তো কিচ্ছু পরিষ্কার করা হয়নি, কালকে সারা রাত ঘুমোইনি, প্রচুর ভিডিওস দেখেছি নিজের কাজ সংক্রান্ত। তো চলো পরে ফিরে আসছি। আমার মেয়ে আজকে আমাকে বাঁচিয়ে দিয়েছে, আমাকে আর বাজারে যেতে হয়নি। একটু ভাবতে না বাবু আমার থেকে নে না বা,
না, আমি পারবো না খেতে।
যেতে হয়নি। তার কারণ হচ্ছে মেয়ে বললো সকালে দেখো কি হয়েছে বলো তো, সকালে তো বললাম না আজকে বাজার যেতে পারিনি, সকালে ডিম রান্না করেছিলাম, দুটো করে ডিম করেছিলাম, আর আগের দিন মানে পরশু দিনে একটু বাঁধাকপি তরকারি ছিল মাছের মাথা দিয়ে, ওই জন্য দিতে হয়ে গেছে বলে ডিম এক পিস করে রয়ে গেছে। তো ওই জন্য মেয়ে বললো মা আজকে আর বাজার যেতে হবে না, ছেড়ে দাও, কালকে যাবো বাজারে। এখন এই যে মুচমুচে করে আলু ভাজা করেছি, আলু ভাজা হুম বিকেলে রয়ে গেছে ডিম, এরকম বিকেলে ডিম রয়ে গেছে, শুধু আলু ভাজা করে নিলাম। মেয়ে বললো মা সকালবেলা বাজার যাওয়ার আছে তোমাদের বলছিলাম, এখন রেডি হয়েছি, মিমি আর আমি বাজারে যাব। তো ভাবলাম চলো সকালবেলা তোমাদের শুভেচ্ছা বার্তাটা দিয়ে দিই। তো সকালে শুভেচ্ছা বার্তা দিয়ে চলে আসলাম। সারাদিন সকালে খুব ভালো কাটুক। আর আজকের থেকে তো উইকলি চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে।
হাই গাইস, গুড মর্নিং। আর একটা দিন চলে এসেছে। আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ। আচ্ছা, কালকে বাজার তো যাওয়া হয়নি, বিকালে আমার মেয়ে আর বললো বাজার যেতে হবে না, তো আজকে বাজারে বেরিয়েছি। চলো আমার সাথে তোমরা বাজারটা করি, তোমরা দেখো।
বাজারে বেরিয়েছি, গতকাল তো আর বাজারে আসা হয়নি। এই যে ও এই যে মিমি, মিমি আর আমি দুজনে মিলে এখন বাজারে বেরিয়েছি। চলো, আজকে সোমবার বলে কম্পারেটিভলি কম একটু ভিড়টা, রোববারটা প্রচুর ভিড় থাকে। বাজারে আসা হয় না আমার, অ্যাকচুয়ালি অরূপই বাজার করে, অরূপ না থাকলে তখন আমি আসি। ভালো হয়েছে, কালকে প্রচুর ভিড় হতো সকালবেলা।
হ্যালো গাইজ, দেখো আমার মা কি করছে।
কি আর করবো, ঘরের কাজ, ঘরের কাজ তো করতেই হবে। বাজারে গেছিলাম, এই যে এই জিনিসটা খেয়ে কে ভালোবাসে? আমি তো দারুণ দারুণ লাগে। হুম, বাটা মশলা দিয়ে করেছি জানো তো, কালারটা দেখো, পেঁয়াজ, আদা, রসুন, ধনে, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, গরম মশলা সব পেস্ট করে দিয়েছি। খুব ভালো হয়েছে। অনেক টেস্টি কেন?
না না না, আমি আর খাবো না, অনেকগুলো খেয়েছি।
কেন?
না
হ্যাঁ,
দেবেন আমাকে, আর আমি চার পিস খেয়েছি।
আমি একটা নেবো ছোটো দেখে। গাইজ গুড ইভিনিং, বন্ধুরা আসবে, অপেক্ষা করছি। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম এই মুহূর্তটা। খুব আনন্দ হবে, খুব খুব মজা হবে। অনেক দিন ধরে এই প্ল্যানটা চলছিল, তো যেহেতু আমাদের প্রোগ্রামটা ছিল তাই জন্য হবে হবে করে হচ্ছিল না। আজকে আলটিমেটলি সবাই আসছে, আমি তো ভীষণ ভীষণ খুশি, ভীষণ আনন্দ হচ্ছে। তো তোমাদের সাথে খুশিটা শেয়ার করে নিলাম। চলো পরে ফিরে আসছি।
হ্যালো,
হ্যালো,
এসে গেছি, ওয়াও,
এসো।
আমি লন্ডভন্ড করে দিই,
হ্যাঁ করে দাও, কোনো অসুবিধা নেই।
লন্ডভন্ড করে বসে আরেকজন আসে যারা।
বন্ধুরা এসেছে, তাই জন্য বলেছিল আমার হাতে ওয়াও চা খাবে। ওয়াও চা মানে মিমি এটা নাম দিয়েছে ওয়াও চা। তো আন্টিদের সাথে কথা বলো, আমি চা করছি ওদের জন্য।
যখন চাটা নিয়ে যাবে তখন ওদের ওদের কথা শুনবো।
ওয়াও চা, ওয়াও চা।
ও ওয়াও চা তুই শুরু করে দিয়েছিস?
আছে ওয়াও চা, দেখে নাও।
ওয়াও,
সরা সরা, এগুলো সরা দেবা।
সরা সরা সরা, welcome welcome welcome.
আমাদের ওয়াও চা নিয়ে এসেছে, দেখে নাও।
এই এগুলো সব সরা, welcome
দেখো দেখো
এটা এইটা সরা।
welcome.
ওয়াও চা। রেবাদিটা পুরোই সরিয়ে নিচ্ছে, একটু দেখতে দাও।
ওই দেখো অন্ধকার অন্ধকার আসছে, ওইদিকে লাইটটা
আরে দেখো
আর ঝুমা দিয়ে
চালাওনি।
সবাই হাতে নিয়ে ওয়াও ওয়াও
একটা একটা করে পাপড় খেয়েই নিচ্ছে।
Hello, good morning, good evening. আজকে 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 আমরা সবাই ওয়াও চা খাচ্ছি। এই যে ওয়াও চা, ওয়াও চা, এটা এটাকে ওয়াও চা বলার একটা কারণ আছে। এটা ব্যাপারটা হচ্ছে যে ওয়াও চা, হ্যাঁ ওয়াও চা অ্যাকচুয়ালি আমি একটু বলিনি, ওয়াও চা হচ্ছে এটা, এই চাটা খেয়ে আমি রিয়াকশনটা দিলে তারপর বলছি।
কফি কফি চা খাচ্ছে।
ওয়াও,
সবাই চাটা না, এবার তো সবাই
এই জন্য ওয়াও বলবে, এই জন্য ওয়াও চা।
সবাই
সবাই একবার খেয়ে ওয়াও বলে।
আমরা কিন্তু ফোনে এই একটা দেখেছিলাম আমি, হ্যাঁ, এই দেখার পরে আমার আবদার ছিল যে শম্পা তোর বাড়িতে যাবো আর এই ওয়াও চাটা খাবো।
হ্যাঁ,
আপনারা তো এই রেসিপিটা আগেই দেখে নিয়েছেন, আপনারাও ট্রাই করবেন, আর না হলে ওই বারে একটা কি চা
আরেকদিন আরেকটা স্পেশাল চা খাবো, আরেকদিন
হবে। ভীষণ ভালো লাগলো। আর আমার একার জন্য এই ওয়াও চা প্লিজ সবাই সবাই মিলে খাচ্ছে এই ওয়াও চা। সবাই একসাথে বল ওয়াও ওয়াও ওয়াও। এই দুটোকে ঘোরাতে, এই
আবার বল।
কিন্তু এই তো ওদের দুজনের এরকমই উঠবে। আচ্ছা হলে এটা দাম ডবল হয়ে যেত, যা দাম আছে তার ডবল হয়ে যেত।
এটা কত দাম আছে?
হাজার টাকা। ভিডিও করছি, একটু তুলে রাখি ছবি। এখানে এখন চুল ছেঁড়া বিচার চলছে। ওই সুতোটা মেশিনে বোনা না হাতে বোনা, এটা কি সুপ্রীতি সেলাই করেছে না এটা মন্টি সেলাই করেছে, এই নিয়ে ঝামেলা চলছে এখন। এই এই গ্রুপ যেখানে যাবে একটা করে ঝামেলা বাঁধাবে। এখানে এসে এই ওড়নাটা নিয়ে টানাটানি চলছে, কে নেবে, কে সেলাই করেছে, কোন কারখানায় হয়েছে,
ঝামেলাতেই মজা।
সব নিজে ঝামেলায়। দেখুন কিভাবে বিচার হচ্ছে ঝগড়াটা।
চায়ের সাথে কি দেখো, হাতে নিয়ে দেখো, টাটা হচ্ছে ফুলকপির পকোড়া।
চায়ের সাথে টা। হ্যাঁ,
ফুলকপির পকোড়া খেয়ে দেখ।
তুমি যে বললে ওই ইয়ে করবে, ওটা কি বলে, আরে মাছের ডিমের বড়া করবে
কি দুপুরে গিয়েছিস ভাত দিয়ে?
আমি।
আচ্ছা যাই হোক, তোমরা আমার ভিডিওটাকে অনেক সাপোর্ট করছো এখনো পর্যন্ত। তোমরা যে কজন আমাকে সাপোর্ট করছো তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি চেষ্টা করব আবার আসতে তোমাদের কাছে, তোমরা একটু সাপোর্ট করে যাও প্লিজ। আমার নিজেরই মন খারাপ হয়ে যাচ্ছে ভাবতে গিয়ে যে আমি ইউটিউব করছি না, শুধু ফেসবুক করছি। হ্যাঁ, ফেসবুকে হয়তো আমার মনিটাইজেশন দিয়েছে, সেখানে ডলারও অল্প অল্প করে ডলারও ঢুকছে, গরম কিন্তু গরম কিন্তু
ইউটিউবটাকে বড্ড ভালোবেসে ফেলেছিলাম, এখনও ভালোবাসি, কারণ তোমাদের মতো পরিবার আমি ইউটিউবে এসে পেয়েছি। আস্তে গরমে ছাকা খাচ্ছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ফিরে আসবো। টাটা।